ওই সাথী, ওই
কি?
ওঠো ওঠো ওঠো। ঘুম তো ভাঙলো, তাই তো? এখন মুখটা ধুয়ে আসো, দিয়ে খাওয়া দাওয়া করে নাও।
এই ঘুম থেকে উঠে খেতে কেমন লাগে?
ওঠো ওঠো।
খাওয়ার কথা এখন শুনতেও ইচ্ছে করছে না আমার। ঘুম থেকে উঠেই বলছে খাও।
এই তো মুড়ি চিড়ে খেতে হবে এখন সারাদিন পুরো।
হ্যাঁ, দই চিড়ে। আসলে বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দিই। আমি অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম যে একটা মনসা পুজোয় ঠাকুর মানত আছে, তো ঠাকুরটা দেয়া হয়েছে। আর পুজো হচ্ছে আজকে রাত থেকে, পুজোটা সারা রাত জুড়ে। ঘুম থেকে উঠে কথা বলতে কি কেমন লাগছে। পুজোটা সারা রাত জুড়ে হয়, আর অঞ্জলি হয় এই টাইমে, মানে 4টে 5টার সময়।
4টের সময়।
হ্যাঁ, আর আজকে সারাদিন উপোস, সারা রাত উপোস। কালকে ভোরবেলায় হবে অঞ্জলি। ওই জন্য নিয়ম আছে যে আজকে ভোরবেলায় দই চিড়ে খেয়ে রাখতে হয়, তো ওই জন্য আমাকে ডাকছে খাওয়ার জন্য। আজকে সারাদিনে অনেক কাজই আছে, সংসারের কাজ টাজ তো আছেই, তাছাড়া রয়েছে ঠাকুরের জন্য ওই ফল, মিষ্টি, শাড়ি, শাঁখা পলা, যেগুলো যা লাগে, আলতা সিঁদুর, ওগুলো কিনতে হবে। তার জন্য তুমি একা যাবে না আমিও যাবো?
না, তুমিও যাবা।
গঙ্গা স্নান আছে, ওগুলো সব বেলায় করবো গঙ্গা স্নান। খাওয়া কমপ্লিট হয়ে গেল। এই মুড়ি চিড়ে এগুলো আমি আলাদা করেই রাখবো, কারণ আগামীকাল আবার ওই গাছ পুজোর মেলা, পঞ্চমী বলবো না, শেষ পঞ্চমী হয়ে গেছে, ওই গাছ পুজো হয়, মানে মনসা পুজো হবে শ্রাবণ সংক্রান্তি কালকে। তো ওই দিন ওই পালনই করতে হবে আমার। পঞ্চমীতে যেমন সেম পান্তা ভাত, আমার চিড়ে মুড়ি তেমন, এগুলো ওই জন্য আলাদা করে রেখে দিচ্ছি, যাতে এগুলো মুড়িটাও ওই জন্য ছোটো প্যাকেটে কিনে নিয়ে এসছে। এবার ঢপের মধ্যে সবসময় হাত, হয়তো বলা যায় কি দরকার একটা ঠাকুরের ই করা হচ্ছে, কোনো দরকার নেই বাবা, ওই জন্য দেখো মুড়িটা এটা রাখলাম, মুখটা চিড়েটাও রাখবো। একটা মিষ্টি খুব কষ্টে খেয়েছি, কলাও একটা একটুখানি কামড় মেরে সে বাইরে রেখে দিয়ে আসলাম। দিয়ে এবার বাইরের দিকে গিয়ে টুকটুক করে কাজ সারবো, অসুবিধা নেই, কাজ রান্না সব করবো। শুধু গঙ্গা স্নানের পর এটো জিনিস আর ধরবো না, ভাত কিংবা আজ আবার একাদশী আছে, মায়ের জন্য আলাদা খাবার করব। মানে হিসাব মতো আমার পালন দুদিন হয়ে যাচ্ছে। আজ সারাদিন ধরো কিছু না খেয়ে, কালকে ভাতটা খেতে নেই, কালকে আবার এই চিড়ে মুড়ি ভাত খেতে খেতে একবার এসে পরশু দিন।
মা দুটো আম গাছ নিয়ে এসেছে। এই আম গাছ দুটো কোথায় বসানো হবে তাই ভাবা হচ্ছে। আসলে সামনের দিকে তো আর মাটি নেই, তবে মাটি প্রচুর আছে। আমাদের বাড়ির চারপাশে প্রচুর জায়গা, পিছনেও জায়গা আছে, সেই সমস্ত জায়গা দেখে বসালেই হবে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আগামীকাল থেকে একটা মেলা শুরু হয়, মানে নাম হচ্ছে গাছ পুজোর মেলা, গাছ বিক্রি হয়। শুধু গাছ বিক্রি হয় না, সমস্ত রকম জিনিস বিক্রি হয়, তার সাথে প্রচুর গাছও বিক্রি হয়। তো সেই মেলা থেকে প্রত্যেক বছর আমার কর্তা আম গাছ এনে বসাতো, অন্যান্য গাছ আনতো, তার সাথে আম গাছ 4টে 5টা করে আম গাছ আনতো, কিন্তু গরু ছাগলের জন্য একটা আম গাছও বাড়িতে হয়নি। এখন বাড়ি ঘেরা, তবুও ছাগল আসে, বাড়ির গেট খোলা থাকে, তো ওই জন্য হয়তো হবে কি না হবে জানি না, এমনি গাছগুলো বসানো হবে। আর এইদিকে আমার বাবার বেশ কিছুদিন ব্লাড টেস্ট করানো হয়নি, তো সেই জন্য বাবু এসছে ব্লাড নিতে। ইদানিং বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এমনি ভালোই থাকে, হেঁটে চলে বেড়ায়, তার মধ্যে যেন মনে হচ্ছে একটু অন্যরকম, ওই জন্য আবার টেস্টগুলো করিয়ে নেওয়া হচ্ছে।
আমার পিছনে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের মধ্যে প্রচুর পাখি আছে, শালিক পাখি। আর চারদিকেও সব শালিক পাখি বসে আছে, কিচিরমিচিরি করছে, মনে করছে আর আবার খাবার দেবে, কিন্তু খাবার তো ওদের কমপ্লিট হয়ে গেছে, তাই না? ছিলাম ঘরের মধ্যে, তা সাথী বললো কিনা মা কি খাবে জিজ্ঞাসা করে আসো। মায়ের আজকে একাদশী তো, মাকে গিয়ে বললাম মা তুমি কি খাবা, রুটি না লুচি? তোমার বৌমা বললো, মা বললো কিনা লুচি খেলে গ্যাস হয়ে যাবে, কারণ রুটি খেলে শরীরটা ভালো থাকবে, রুটি আর তরকারি খাবো। তাই আমি বললাম তাহলে সুজি আর তরকারি করলে কেমন হয়? বললো কিনা তাহলে সুজিও নিয়ে আসিস, যদি মনে হয় সুজি রান্না করে খাবো তাহলে খেয়ে নেবো, রুটির সাথে খুব ভালো লাগবে। আর ওই দেখো বাপি।
অন্যদিন আমি এই ঘরটা লেপি, বেশিরভাগ দিনই আমিই লেপি, তো আজকে আমি ঘরে ঘুমাচ্ছি আর মা লেপছে। আসলে বিষয়টা কি, আমার কর্তা এত রাত অবধি টিভি দেখে আমার বিরক্ত ধরে যায়। যতবার বলছি টিভিটা বন্ধ করো, করে না, টিভির মধ্যে হনুমান চালিসা চালিয়ে রেখে দেয়। আর আমার একদম ঘুম আসে না, ওই আলোটা চোখে লাগে, ভালো মতো ঘুমই হয়নি। ওই জন্য দই চিড়ে খেয়ে আমি বললাম আমার ঘুম হয়নি, আমি একটু শুয়ে নিই। তো সেই ফাঁকে ঘুমিয়ে পড়েছি আর মা কাজ সারছে।
আমি একটু পাড়ার দিকে গেছিলাম, সেই ফাঁকে ওরা ডাকতে এসেছিলো ঠাকুর আনতে যাওয়ার জন্য। যা তোকে আমি বাড়িতে ঢুকলাম, আর সাথী আমাকে বললো কিনা তোমাকে ডাকতে এসেছিলো, তুমি এখন যাও ঠাকুরটা নিয়ে আসো গা। আমি বললাম কি গাড়ি নিয়ে গিয়েছে? বললো ওরা পৌঁছে গেছে দেখো গা যেতে যেতে। তা আমি ওদের ক্লাব হয়েই আসলাম, এসে দেখি কিনা সত্যি ওরা চলে গিয়েছে। আর আমি এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ এই জায়গাটা খুব নিরিবিলি জায়গা জানো তো, এখানে ভিডিও করে কথা বলে খুব শান্তিপূর্ণ জায়গা, কারণ কোনো আওয়াজ এখানে নেই, তার জন্যই একটু শেয়ার করলাম। তারপর আমি যাব ঠাকুর আনতে। আর একটা জিনিস দেখো বন্ধু, এখানে প্রচুর ছাগল কিন্তু চড়ছে। আমি এসে যে দাঁড়ালাম না, আর শুধুই ছাগলের আওয়াজ, শুধুই ছাগলের আওয়াজ, কিন্তু এখন দেখছি মানে চুপ হয়েছে ওরা।
এই যে এই ঠাকুরটাই বানাতে দেওয়া ছিল, সবাই মিলে ধরে পেরে এখন ঠাকুরটাকে তুলছে। আসলে আমি গত বছর এই সময়ে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে মানত করা হয়েছিল তখন আমার সুস্থতার জন্য, তো আমি সুস্থ হয়েও গেছি মায়ের কৃপায়। এখনও বেশ কয়েক জায়গায় মানত আছে, সেগুলো এখনও দেয়া হয়নি, আস্তে আস্তে একে একে দেওয়া হবে। প্রতিমার রূপের আর কি বর্ণনা দেব, সে তো সুন্দরী হয় সবসময়, তার রূপের বর্ণনা দেওয়া যায় না। তো এটাই বলবো, জয় মা মনসা।
হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের Sadhan Sathi ইউটিউব চ্যানেল আছে, যাকে আপনারা সবসময় সাপোর্ট করেন। আশা করি আরও বেশি করে সাপোর্ট করবেন আমাদের এই শ্রী শ্রী মনসা পুজো কমিটির। এই দাদা এবছর আমাদের এই প্রতিমার দাম দিয়েছে এবং আমরা সকলে একত্রিত হয়েছি, দাদার পাশে আছি, থাকবো এবং দাদা যেন আরও নতুন নতুন ভিডিও করে আপনাদের উপহার দেয়, তার জন্য আপনারা সকলে দাদাকে সাপোর্ট করবেন। আর দাদা যেন এই ভিডিওর মাধ্যমে আরও এগিয়ে যেতে পারে, এটাই আমরা চাই।
আমি অনেকটা টাইম তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণ হলো আমি বাড়িতে কাজকর্ম করছিলাম। আর তোমরা তো ভিডিওটা দেখে বুঝতে পেরেছিলে যে আমার কর্তা ঠাকুর আনতে গেছিলো, সেইখানকার কিছু কিছু জিনিস তোমাদেরকে শেয়ার করেছে। আমি রুটি বানিয়ে নিয়েছি আর তার সাথে কয়েক রকমের তরকারি, সুজি। এবার মাসি এসেছে, তো মা আর মাসি দুজনা গল্প করছেন ঘরে, আমি ওনাদের জন্য খাবার রেডি করছি। আজ যেহেতু একাদশী, তো এই খাবারগুলো আলাদা হয়েছে একাদশীর জন্য। আর ভাত করব, বাকিদের তো ভাত লাগবে, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি। আর তাড়াহুড়ো করতে করতে আমি রান্নাটাও তো সেরে ফেলেছি। এ দেখো সাবান শ্যাম্পু হাতে ধরিয়ে দিল। এবার যাচ্ছি গঙ্গা স্নানে আমি আর আমার কর্তা। গাড়িটা এবার ভেজার হাত থেকে রক্ষা পাবে। এদিকে তো সেটের কাজ শুরু হয়ে গেছে, সেদিকে তো রক্ষা হবেই, আবার গাড়ির কভারও আজকে চলে এসেছে। তো যাই হোক, গাড়িটা আর ভিজবে না এটা জেনে ভালো লাগছে, কারণ কেনার পর থেকে গাড়িটা ভিজেই যাচ্ছে। আর ভিজবে তো, এটা বর্ষাকাল না। আর আমার স্নান হয়ে গেছে বলে আমার কর্তা বলছে তুমি আর কোনো খাবারে হাত দিও না, ভাত টাত সব আমিই বেড়ে নেব। ওই জন্য ও এখন গেছে একটা থালা আনতে। আমার থালা বাসন সব বাইরেই থাকে। আমাদের গতকালকেও নিরামিষ রান্না হয়েছিল, গতকালকে ভ্লগ করিনি বলে তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর আজকেও নিরামিষ, তো সেই জন্য আজকে আমি রান্না করেছি পটল কুচিয়ে ভাজা, আর ওদিকে তো রুটি সুজি আলাদা খাবার হয়েছে। আর রান্না করেছি ঝিঙে, বরবটি, আলু, টমেটো সব কিছু দিয়ে একটা ফোড়ন দিয়ে তরকারি, আর আলু কুমড়োর তরকারি। নিরামিষ, এর থেকে আর কি রান্না করব আমার ঠিক মাথায় ঢুকছিল না। ওই রকমই সবজি নিয়েছিলাম, ওইগুলো দিয়েই করেছি। আর ওইখানে আমার যা বসে মাছ কাটছে, কারণ আজকে আমাদের আকাশ গিয়েছিল মাছ ধরতে। আমার যা বললো কি যে রিঙ্কু এক কাজ করো তো, সাইকেলের ঝাঁকায় দেখো ফুল আছে কালকের জন্য, কালকে তো লাগবে, তো নিয়ে নাও।
একটা বেলা পুরো আমি কথা বলতে পারিনি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কিন্তু বাড়িতে কাজ চলছিল, তো সেই কারণে ভীষণ আওয়াজ। তো এখন একটু রেডি হয়ে গেছি, তো যাবো আজকে ঠাকুরের জন্য শাড়ি, ফল, মিষ্টি, কাপড় এগুলো নিতে। তো ও ওঠেনি এখনো। কি গো রেডি?
প্রথমেই চলে এসেছি ঠাকুরের জন্য শাড়ি কিনতে। লাল পাড় সাদা শাড়ি দিতে হয়, তো ওই দোকানদার কাকু বললেন কি যে এই শাড়িগুলোই ঠাকুরকে দেওয়া হয়। আমি বললাম যে ঠাকুরকে দেওয়া হবে সেই শাড়িগুলো দেন। শাড়ি কেনা কমপ্লিট, এবার আমি এসেছি ফল কিনতে। তো মাথা খাটিয়ে ফল নিতে হবে সব কিছুই, তো ওই জন্য আগে আমি ব্যাগটা কিনে নিই, আগে ফল নিয়ে তারপরে ব্যাগ কিনবো। অনেক সময় কি হয়, আগে ব্যাগ কেনা হলেও পরে ফল নেওয়া হয়, ব্যাগটা ছোট হয়ে যায়। তার থেকে আমি বললাম ব্যাগের দোকান পাশাপাশি আছে, ফলের দোকানের পাশেই, আগে কিনে নিই তারপরে ব্যাগ কেনা হবে। আমরা মাঝে মধ্যেই কোনো দরকারে কিংবা পুজোয় ফল কিনতে আসি কর্তাগিন্নি একসাথে। যখন প্রয়োজন থাকে না এই রাস্তা দিয়ে যাই, তখন আমার মনে হয় যে আমরা ফল কিনতে আসি। দেখেছো আমি সব কিছু কিনতে গিয়ে কলা কিনতেই ভুলে যাচ্ছিলাম। আমার লাস্টে মনে হলো যে কলা নিতে হবে, ওই জন্য কলার দোকানের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। এবার আমি কলা কিনে নেব। তবে আমার জন কিন্তু আজকে ফ্যাসাদে পড়েছে, কেন জানো? ও আমার অপেক্ষা করছে, আমি তো আজকে খেতে পারবো না।
বলছে কি চা খেতে পারবে না? আমি বললাম না। ওই জন্য ও মুখটা শুকিয়ে রয়েছে পুরো। আমি খাবো না বলে ও খাবে না, মানে আমাকে বাড়িতে রেখে ও খেতে পারবে, কিন্তু আমাকে সামনে রেখে ও আমার সামনে খেতে পারবে না। ঠাকুরের জন্য কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, কিছু দশকর্মার জিনিস কিনতে হতো সেগুলোও কিনে নিয়েছি। কর্তা একদম ব্যাগ গাড়িতে চাপিয়ে নিয়েছে। এবার আমি বাড়ির দিকে রওনা দেব। বাড়ির দিকে যেতে গিয়ে দেখছি খুব সুন্দর একটা দৃশ্য, আকাশটা দারুণ লাগছে, তাই না বলো? সন্ধে হয়ে এসছে, তবু আকাশটা যেন আলো দিচ্ছে।
এটা হালকা, এখন আমাকে নিতে বললো ওটা তো হালকা বলতেই হবে তোমায়।
হ্যাঁ, একদম হালকা।
চলো ঘরে নিয়ে চলো, তারপরে আবার পুজোর ওখানে দিয়ে আসতে হবে তো না আজকে?
মাকে ডাকলাম যে মা দেখো তো সব ঠিকঠাক কিনতে পেরেছি কি না, কারণ আমি যখন বেরোই তখন মা বলে দিয়েছিল এই এই জিনিস নেবা, তো ওই জন্য মা একটু ভালো করে দেখে দিচ্ছে যে কোনো কিছু বাদ পড়ে গেল কিনা। এই জিনিসগুলো এখন ঠাকুরের ওখানে দিয়ে আসবো। পুজো তো হবে শুনেছি সেই অনেক রাতে, সারা রাত ধরেই পুজো হবে, আবার ভোরবেলা তো যেতেই হবে অঞ্জলির জন্য, তো তার আগে এখন এগুলো দিয়ে আসতে হবে।
আমার টাইম হয়ে গেছে ওখানে অঞ্জলি দিতে যাওয়ার, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে রেডি হয়ে নিলাম। ওখান থেকে ফোন করছে এবার গিয়ে অঞ্জলিটা দিয়ে আসি, আর ভিডিওটাও শেষ করব। অন্যদিন তাড়াতাড়ি করে ভিডিও শেষ করে দিই 10টা 11টার মধ্যে, তারপরে সেটুকুনটা ছোটো লাগছে না তো, তারপরে ধরো আমি যাই হোক ঘুমিয়ে যাই। আজকে ঘুম থেকে উঠে শেষ রাতে ভিডিও শেষ করছি। তো বন্ধুরা সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।